চলবে। তো ফিল্টারটা ফিটিং করার আগে দেখতে পাচ্ছেন এখানে একটা চিহ্ন অ্যারো দিবা আছে। তো সেই ঘাটটার মধ্যে এখানের মধ্যে একটা ঘাট আছে, সেই ঘাটের মধ্যে হ্যাঁ ঠিক আছে, একদম পারফেক্ট। এই দেখুন বসে গেছে, এইভাবে বসিয়ে নেবেন আপনারা। তো নতুন থেকে নতুন ওরিং দিয়েছে, ওরিংটাও কিন্তু এইটার কাজটা কি, এটার হচ্ছে ফুয়েল পাম্পের ফিল্টার, ফিল্টারে অয়েলটা ধরে রাখার, যে ফুয়েল পাম্প থেকে ফিল্টারটা আছে ট্যাঙ্কি থেকে, এইটা যদি ঠিক করে না বসে আপনারা যেই চাবি অন করবেন দেখবেন এখান থেকে লিক করে যাচ্ছে। তো এটাকেও অবশ্যই ঠিক করে বসিয়ে নেবেন, এটা একদম পারফেক্ট হয়ে যেন বসে যায়। বাঁকাটা বসলে তখনই কিন্তু এখানে তেল লিক করবে। আপনাদের ওটা দেখেছি টিউনিং প্রবলেম হবে, আর এটাতে অয়েল বেরিয়ে যাবে, অয়েল লিক করবে, হালকা লিক করে তখন কিন্তু মাইলেজ তখনও কমে যেতে পারে। তো অবশ্যই এসব সাবধানে কাজ করবেন, সাবধানে দেখে শুনে লাগাবেন। চলো এবার ফিটিং করে গাড়ি স্টার্ট করে তারপরে আপনাদের দেখাবো, ঠিক আছে। এরকমভাবে চেপে ভালো করে পুশ করে দেখেন কি সুন্দর বসে গেছে, ঠিক আছে, হয়ে গেছে।